আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঈদ উল আজহা এবং ঈদ উল ফিতরের নিজের ছবি দিয়ে কিভাবে পোস্টার বানাবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিজের ছবি দিয়ে ঈদের পোস্টার বানানোর জন্য আপনাকে ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। অ্যাপসটির নাম হলো পোস্টারলি। আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে লিখবেন পোস্টারলি। পোস্টারলি লেখার পর সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এই অ্যাপসটি কিন্তু আপনার সামনে শো করবে, ঈদ মুবারক পোস্টার পোস্টারলি। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, সেজন্য আমি ওপেনে ক্লিক করলাম। তো ওপেনে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানে ঈদ উল আজহা, তারপরে নতুন, এগুলো সব কিছুই দেখতে পারবেন। তবে এখানে আমি আপনাদেরকে কিছু বিষয় জানিয়ে দিই। এখানে দেখুন যে মুকুটের মতো একটি আইকন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন না। এগুলো ফ্রি ইউজ করার জন্য আপনাকে টাকা দিতে হবে। তারপরে যেগুলোতে এই মুকুটগুলো নাই, এই যে এই মুকুটগুলো নাই, যেমন এটার মধ্যে কোনো মুকুট নাই, এটা আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। তারপরে এখানে নিচে আরও আছে, এগুলোতে মুকুট নাই, এগুলো আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। এই যে এটার মুকুট আছে, ফ্রিতে ইউজ করতে পারবেন না। এখানে একটা মুকুট আছে, এগুলো ফ্রিতে ইউজ করতে পারবেন না। তো যেগুলো দেখবেন যে মুকুট নাই, ওইগুলো আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। তো আমি এখন একটা সিলেক্ট করে নিব যেগুলোতে মুকুট নাই, এগুলো আমি ফ্রিতে ইউজ করার জন্য। তো আমি এখান থেকে এই যে এটা মুকুট নাই, এটা আমি সিলেক্ট করে নিছি, এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে আছে আনলক। তো এটা কিন্তু লক করা আছে, এটাকে আনলক করার জন্য আনলকে ক্লিক করবেন, একটা ভিডিও আসবে, আপনাকে ভিডিওটা দেখতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। তো 30 সেকেন্ড ভিডিও দেখার পর এখানে ক্রস আইকনে ক্লিক করে আপনারা কেটে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর এখানে দেখুন ওপেন লেখা আসছে, আপনি ওপেন আবার ক্লিক করে দিবেন। তো ওপেনে ক্লিক করার পর এখন হলো আসল কাজ। এখন আপনাকে নিচে দুটো অপশন শো করাবে, নিচে ক্যামেরা, একটি গ্যালারি। তো আপনি গ্যালারিতে যে পিকটা আপনি তুলে রেখেছেন ওই পিকটা এখানে আপনি দিয়ে দিবেন। আমি গ্যালারিতে ক্লিক করলাম। তো গ্যালারিতে ক্লিক করার পর আবার গ্যালারিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি ছবি সিলেক্ট করে নিব। তো গ্যালারিতে চলে যাওয়ার পর এখান থেকে আমি আমার ছবি সিলেক্ট করে নেব। আমি আমার এই ছবিটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর ছবির উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম আসবে ছবি। আপনি এখান থেকে কাটতেও পারবেন না, আবার ইচ্ছা করে নাও কাটতে পারবেন। তো কাটাকাটি করার জন্য এখানে ক্রপে ক্লিক করবেন, না কাটতে ডন ক্রপে ক্লিক করবেন। আমি ক্রপে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ছবিটা আমি একটু ছোট করে নেব। এখান থেকে ঠিক এতটুকু ছবিটা আমি নিয়ে নিলাম। ঠিক এতটুকু নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে লেখা আছে ডান, উপরে লিখুন লেখা আছে ডান, সে ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করার পর ছবিটা কিন্তু অলরেডি ওখানে চলে যাবে, বিজ্ঞাপন আসবে, আপনি কেটে দিবেন। তো ছবিটা কিন্তু এখানে চলে আসছে। আপনি এখানে ছোট বড় করে নেবেন, আমি ছোট বড় করে নিচ্ছি।
দেখুন ছবিটা কিন্তু আমার অলরেডি এখানে বসিয়ে দিয়েছি। তো আপনি এখান থেকে নিচে দেখুন লেখা আছে, এখানে আপনার নাম লিখুন। আমি আমার নাম লিখে দিলাম। এই এখানে আপনার নাম লিখুন, এই লেখার পর আপনি দুইবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এইরকম একটা অপশন চলে আসবে, এখানে আপনি আপনার নাম লিখবেন। আমিও নাম লিখে দিলাম। নাম লিখে দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন। নিচে আবার দেখুন লেখা আছে আপনার পদবি, এখানে আপনার পদবি ঠিকানা লিখুন, এই যে নিচে দেখুন লেখা আছে। তো আপনি এটির উপর আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনার ইচ্ছা মতো লিখতে পারেন। এখানে আমি লিখব কন্টেন্ট ক্রিয়েটর বিডি। তো এখন আমার কাজ কিন্তু শেষ। এখন আপনি এখান থেকে এই যে সেভে ক্লিক করবেন। ক্লিক করার পর এটি কিন্তু অলরেডি সেভ হয়ে যাবে। তো এখন আমার গ্যালারিতে আমি নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পর দেখুন ছবিটি কিন্তু সেভ হয়ে গেল। ঠিক এইভাবে কিন্তু চাইলে আপনারা ঈদের পোস্টার বানাতে পারবেন নিজের ছবি দিয়ে। তো ভিডিওটা যে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।